এখানে এই যে আমরা আসলাম, দুরুদ পড়লাম, বালাগাল উলা বিকামালিহি, এটাও কিন্তু দুরুদ না। বালাগাল উলা বিকামালিহি এটা নবীজির শানে, নবীজির প্রশংসায় একটা কবিতা। এটাও যে আমরা পড়লাম, এটা কি অযথা? এটার জন্য কি সওয়াব হবে না? এই কবিতাটা যিনি লিখেছেন, আপনাদেরকে একটা সুন্দর একটা ঘটনা স্মরণ করিয়ে দেই। এই কবিতাটা যিনি লিখেছেন উনি হলেন পারস্যের কবি, আধ্যাত্মিক কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। ওলামায়ে কেরাম ওনার নামটা খুব ভালো করেই জানে এবং যারা ফার্সি সম্পর্কে অভিজ্ঞতা আছে ওনারাও ভালো করে জানেন। তো আধ্যাত্মিক কবি, পারস্যের কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ প্রান্তে এসে মনে মনে ভাবলেন, কত কবিতাই তো লিখলাম, আকাশ নিয়ে কবিতা লিখলাম, জমিন নিয়ে কবিতা লিখলাম, বিভিন্ন জিনিস নিয়ে কবিতা লিখলাম, রসুলের শানে তো কবিতা লিখলাম না। রসুলের শানে কবিতা লেখা শুরু করে দিলেন। এক লাইন লিখলেন বালাগাল উলা বিকামালিহি, দ্বিতীয় লাইন লিখলেন কাশাফাদ্দুজা বিজামালিহি, তৃতীয় হাসুনাত জামি ও খিসালিহি, চতুর্থ লাইন কি হবে উনি মিলাইতে পারতেছেন না। আচ্ছা বলেন, কবিতা তো মিলা লাগবে নাকি কথার মতো বললেই হবে? কথার মতো বললেই হবে? কবিতা মিলা লাগবে। খুব চিন্তিত পেরেশানি অবস্থায় আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি শুয়ে পড়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ার সিস্টেমটা, নিজামটাই এটা এভাবেই শুরু থেকে হয়ে আসছে। দ্বীনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য যার যতটা কোরবানি, আল্লাহ সেই বান্দা বান্দিকে তার থেকে দ্বিগুণ পুরস্কার দান করে দেন। সুবহান। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নবীজির শানে কসিদা লিখলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিনটা পংক্তি লেখার পরে চতুর্থ পংক্তিটা কি হবে উনি মিলাইতে পারতেছেন না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি চিন্তিত পেরেশান অবস্থায় শুয়ে পড়লেন। শোয়ার আগে তিনি খুব চিন্তিত ছিলেন আর মনে মনে ভাবতেছিলেন, ওগো আল্লাহ, নবীজির প্রশংসায় একটা কাসিদা লিখতেছি, পুরাপুরি মিলাইতে পারতেছি না, আল্লাহ আপনার পক্ষ থেকে তৌফিক চাই। শুয়ে পড়লেন, নবীজির প্রেম আর মোহাব্বত অন্তরে নিয়ে কবিতা লিখতেছিলেন। যে উম্মত নবীজির আশেক হবে, নবীজি ওই উম্মতকে কখনো ভুলে যাবে না। শুইতে দেরি, চোখে ঘুম আসতে দেরি হলো, রসুলুল্লাহ শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন যোগে আসতে দেরি হলো না। আল্লাহু আকবার। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন যোগে নবীজি চলে আসলেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন যুগে নবীজিকে পেয়ে আবেগে আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ধন্য, জীবন আমার সার্থক, আপনাকে আমি দেখতে পেয়েছি। রসুলের হাদিস সাক্ষী আল্লাহর নবী বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমাকে দেখবে সে যেন আমাকেই দেখলো। লিয়ান্না শাইতান লা ইয়াতামাসসালু বিসূরাতি, শয়তান আমার রূপ ধারণ করতে পারে, আপনাদের যে কোনো মানুষের ইচ্ছা করলে রূপ ধারণ করতে পারে। নবীজি বলেন শয়তান আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এজন্য বললেন যে আমার উম্মত স্বপ্ন যুগে আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন মান জারানি ফিল মানাম, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমাকে দেখে ফেললো, ফাকাদ ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীজি তাকে সুসংবাদ দিয়ে দিচ্ছি তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। স্বপ্ন যুগে নবীজিকে যে একবার দেখলো, আল্লাহর রসুল বলেন ওই উম্মতের জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব। সুবহান। মনের মধ্যে কি তামান্না নেই আমাদের? মনের মধ্যে কি আমাদের ইচ্ছা নেই রসুলকে স্বপ্ন যুগে দেখা? আজকের এই মাহফিল থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করি, দিল থেকে দিলটাকে নরম করে চাওয়ার মতো আল্লাহর কাছে চাই, আল্লাহ আমরা সাহাবায়ে কেরামের মতো সৌভাগ্যবান হতে পারিনি, স্বচক্ষে আপনার হাবিবকে দেখার ভাগ্য আমাদের হয়নি। ও আল্লাহ, আপনার কাছে আবেদন করি, ফরিয়াদ করি, মৃত্যুর আগে নবীজিকে স্বপ্ন যুগে না দেখায় আমাদের মৃত্যু দিয়েন না, বলেন না আমিন। নবীজিকে স্বপ্ন যুগে দেখার জন্য অন্যতম শর্ত হলো নবীজির প্রকৃত আশেক হতে হবে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি নবীজির প্রকৃত আশেক ছিলেন। শুয়ে পড়লেন, নবীজিকে স্বপ্ন যোগে দেখে ফেললেন। আল্লাহর নবী বললেন, শেখ সাদী এত চিন্তিত কেন, পেরেশানি কেন? আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে আপনার প্রশংসায় একটা কবিতা প্রীতি করতেছি, কিন্তু মিলাইতে পারতেছি না। আল্লাহর নবী বলেন, শেখ সাদী চিন্তা করো না, তুমি তিন লাইন বলেছ, আমি আল্লাহর রসুল তোমাকে চতুর্থ লাইন মিলিয়ে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী স্বপ্ন যুগে বলে দিলেন, ও শেখ সাদী, চতুর্থ লাইনের মধ্যে লাগিয়ে দাও সল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনটা লাইন নিজে লিখেছেন, চতুর্থ লাইন লিখেছেন সল্লু আলাইহি ওয়া আলিহি, এটা নবীজি বলে দিয়েছেন স্বপ্ন যুগে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি আরেকদিন স্বপ্ন যুগে দেখেন নবীজির শানে যে উনি এই কসিদা লিখেছেন, এটার সওয়াবগুলো নেওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই না, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল। ওনার এক ছাত্র স্বপ্ন যুগে ওনাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন, কেমন মুআমালা করেছেন? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, জীবনে অনেক নেক আমল করেছি, তবে নবীর মোহাব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে সেই নবীজির শানে যে একটা কসিদা লিখেছিলাম, ওই কসিদার উসিলায় আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে। এজন্য ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, কলিজার টুকরা যুবক ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, আমরাও যদি মোহাব্বত নিয়ে দুরূদ পড়তে পারি, অন্তরের মধ্যে মোহাব্বত আর ভক্তি ভালোবাসা নিয়ে যদি নবীর শানে কসিদা পড়তে পারি, আমার আপনার জন্য নবীজিকে যিনি সুপারিশের অনুমতি দিয়ে দিবেন তিনি কে? ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, এসেছি কোরআনের কথা শোনার জন্য। কোরআন এটা এমন একটা দামি কিতাব, এমন একটা দামি কিতাব, কোরআনের সাথে যাদের ছোঁয়া লেগে যাবে, কোরআন এটা এমন একটা দামি পরশ পাথর, এটার সংস্পর্শে যারাই চলে আসবে আল্লাহ তাদেরকে যদি তারা কয়লার টুকরা হয় হীরার টুকরা বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে যে যেভাবে সম্পর্ক রাখে সে সেভাবেই দামি হয়ে যায়। আমরা সবাই জানি রাত্রি সময়ের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম রাত্রি হলো লাইলাতুল কদর, ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে লাইলাতুল কদরে নাজিল করেছি। আল্লাহ পাক হাবিবকে প্রশ্ন করে বললেন, ও হাবিব, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি, আপনি কি জানেন লাইলাতুল কদরের মর্যাদা কত? আল্লাহ নিজে জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি, এক রাত্রিতে ইবাদত করলে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি উত্তম। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের মানুষ কেমন জানি উল্টা প্রকৃতির, সব নামও কেমন জানি উল্টা, ঠিক আছে? রাজধানী, আমাদের বাংলাদেশের রাজধানী এখন বর্তমানে রাজধানীর নাম কি? আচ্ছা বলেন, রাজধানী কি ঢাকা না ফাঁকা? এই যে আমরা একটা ফল, আমরা একটা ফল আমরা নাম বলি বেদানা, অথচ এটার মধ্যে কিসে ভরা? দানাই ভরা। আনারস, অথচ তার মধ্যে কি রস নেই? এই নামেও যেমন উল্টা, কাজেও আমরা অনেক সময় করি উল্টা। এতক্ষণ বলছি সুবহানাল্লাহ আসতে, এখন বলছি জোর আসতে বলেছে, এখন বলছি আরো আসতে বলতে পারে জুলে, আবার বলি সুবহানাল্লাহ।
লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি হওয়ার কারণ কি? অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না। লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারীমকে একসাথে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে যে রাত্রিতে নাজিল করেছেন সেই রাত্রিটা হলো লাইলাতুল কদর। কোরআন নাজিল হওয়ার কারণে ওই মর্যাদা, রাত্রির মর্যাদা এত বেড়ে গিয়েছে, এক রাত্রিতে ইবাদত করলে হাজার মাস ইবাদতের চেয়ে বেশি সওয়াব। শুধুমাত্র তাই না ভাইরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী বাবারা আমার, বারো মাসের মধ্যে সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, ঠিক কিনা? রমজান মাসের ফজিলত সম্পর্কে আমরা সবাই জানি। রমজানে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি একটা নফল আমল করে, একটা ফরজের সওয়াব দেওয়া হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা ভালো করে মনে রাখবেন, সারা জীবনের নফল আমল যদি এক পাল্লায় রাখেন, একটা ফরজ যদি আরেক পাল্লায় রাখেন, তাহলে কি বরাবর হবে? কখনো বরাবর হবে না। জীবনের সমস্ত নফল আমল যদি এক পাল্লায় রাখেন, ফজরের এক রাকাত ফরজ যদি আরেক পাল্লায় রাখেন, ফরজের পাল্লার ওজন বেশি হবে, ঠিক কিনা? তাহলে কেন এই সুযোগ, এই অফার দেওয়া হলো? রমজান মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজ, তাই বলে নফল ফরজ বরাবর হয়ে যায় না। নফল হাজারটা মিলেও কিন্তু একটা ফরজের সমতুল্য হয় না। এক হুজুর এই বয়ান করার পরে একজন শিক্ষিত লোক প্রশ্ন করলো হুজুরকে, হুজুর রমজান মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায়। এবার আপনার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি বলেন কয়টা নফল মিলে একটা ফরজ হয়? দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা জানার জন্য প্রশ্ন করে, আবার এই একই সমাজের কিছু এমন মানুষও আছে যারা জানা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মানুষকে আটকানো, হুজুরকে আটকানো, লজ্জা দেওয়া, এই জন্য প্রশ্ন করে, ঠিক কি না? কিন্তু জানার জন্য প্রশ্ন করা প্রশংসনীয়, কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তি কাউকে আটকানোর জন্য, কোনো ওলামায়ে কেরামকে, কোনো আলেমকে যদি ছোট করার জন্য, হেয় করার জন্য প্রশ্ন করে, উদ্দেশ্য যদি এটা থাকে, তাহলে তার কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ। ওই লোকটাও এই প্রকৃতির, কিন্তু আল্লাহ তাআলা আলেম, যিনারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেন, এলেমের পাশাপাশি আল্লাহ হেলেমও দান করেন। হুজুর বুঝতে পারছেন তাকে সঠিকভাবে বোঝানো যাবে না। হুজুর বললেন, আচ্ছা আপনি কি করেন স্যার? হুজুর স্যার বলে বললেন, স্যার আপনি কি করেন? বলে আমি বন বিভাগে চাকরি করি। তো এখন হুজুর বলতেছে, স্যার যেহেতু আপনি বন বিভাগে চাকরি করেন, তাহলে তো আপনি আমাকে যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমিও আপনাকে এই প্রশ্নের উত্তরটা বুঝিয়ে দিতে পারবো। এখন স্যার বলতেছে, হুজুর বলেন কি প্রশ্ন? যেহেতু বন বিভাগে চাকরি করেন, গাছপালা নিয়ে তো আপনার গবেষণা, ঠিক কি না? তো এখন আচ্ছা আপনি বলেন তো স্যার, কয়টা সুপারি গাছ মিলে একটা তাল গাছ হয়?
এখন আচ্ছা বলেন, স্যার রাগান্বিত হয়ে যেতেছে, হুজুর এটা কোনো কথা বললেন? সুপারি গাছ হাজারটা লক্ষ কোটি মিলেও একটা তাল গাছ কখনো হবে না, আপনি আমার সাথে মজা করেন। এবার আলেম জবাব দিয়ে দিল, স্যার আপনি যেমন বলেছেন বন বিভাগে চাকরি করার কারণে হাজার লক্ষ সুপারি গাছ মিলে তাল গাছ হয় না, কোটি কোটি নফল মিলেও ফরজ হবে না। রমজানের জন্য আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য সুবর্ণ সুযোগ আর অফার, একটা নফল করলে একটা সওয়াব ফরজের হয়ে যায়। সুবহানাল্লাহ। হওয়া কখনো সম্ভব না, কিন্তু এটা সুযোগ দিয়েছেন, অফার দিয়েছেন রমজান উপলক্ষে। অফার কি সবসময় থাকে? তো রমজানে এত অফার কেন? রমজানের অফার হলো, এর অন্যতম কারণ হলো বারো মাসের কোনো মাসে আল্লাহ কোরআন নাজিল করেননি, রমজানুল মুবারকে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কারণে বারো মাসের সবচেয়ে শ্রেষ্ঠ মাসে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।